Radhe Radhe everyone, good morning, শুভ সকাল। আমি পিঙ্কি, আজকে আবারও আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই বলো? আশা করি যে যেখান থেকেই দেখছো রাধারানীর অশেষ কৃপায় বেশ ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আমি আসাম হোজাইয়ে থাকি, একটা ছোট্ট গ্রামের সাধারণ একজন গৃহবধূ, যে তার ডেইলি লাইফস্টাইলের কাজকর্মগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসে। তবে আজকে বেশ কয়েকটা দিন ধরে তোমাদের সঙ্গে আমার কোনো কিছুই শেয়ার করা হচ্ছে না। তো এই তো আজকের থেকে কিন্তু আমি আবারও স্টার্ট করে দিলাম তোমাদের সঙ্গে শেয়ার করা। তোমরা তো সবাই জানো, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো, আমি যেহেতু বিয়ে বাড়িতে পুরোপুরি ব্যস্ত ছিলাম, তার জন্যই তোমাদের সঙ্গে কোনো কিছুই আমি শেয়ার করতে পারিনি গো। তার মধ্যে ঘরে আমার ছিল মা, মা যেহেতু অসুস্থ ছিল, মাকেও সেবা যত্ন করতে হয়েছে, তো তেমন একটা সময় বের করতে পারিনি যে ভিডিও করব। দেখা যায় একলা থাকলে ভিডিও করতে গেলে তত একটা অসুবিধা হয় না আমার, কিন্তু যখন ঘরে কেউ থাকে না তখন না আমার অনেক পরিমাণ অসুবিধা হয়ে যায় গো, আমি না তখন ভিডিওই করতে পারি না। তো যাই হোক, আজকের থেকে আবারও চেষ্টা করব যাতে তোমাদের সামনে আমি সবসময় ব্লগ ভিডিওগুলো শেয়ার করতে আসতে পারি। তো এই ভিডিওটা ছিল গত সোমবারের, যেহেতু আজকেও একটা সোমবার, আমি জানি আমার অনেকটাই দেরি হয়ে গেছে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে, কিন্তু কোনো উপায় ছিল না গো আমার কাছে। তোমরা হয়তো অবশ্যই বুঝতে পেরেছো। তো তোমরা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই পাশে থেকো। তো গত সোমবার দিন সকালবেলা এই তো ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্ম সারলাম। তোমাদের দাদাভাই চলে গেল কাজে, ডুগ্গুসোনা চলে গেল টিউশনিতে। তো ওই তো মার যেহেতু শরীরটা খুব বেশি একটা ভালো না তখন, মানে ওই ধরো আগের মতো খারাপ না হলেও একটু ভালো হয়েছে, যেহেতু আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি দুই মেয়ে মিলে মাকে তাড়াতাড়ি সুস্থ করতে। সকালবেলা উঠে চাউলের রুটি বানিয়ে নিলাম, মা আর আমি একসঙ্গেই বসে কিন্তু খেয়ে নিলাম। তারপর মাকে ওষুধও দিয়ে দিলাম খাওয়ার জন্য।
কেননা ঘরে গেলে একা দেখা যাবে ওষুধ হয়তো সময় মতো খাবে না, আর সব সময় যে আমাদের এখানে থাকবে সেটাও তো হয় না বলো। মা বাবারা কোনো দিনই চায় না যে মেয়ের বাড়ি থাকতে। এই যে আমার মা আছে এখানে, অনেক জোর করে রেখেছি জানো তো, খালি বলে যে ঘরে চলে যাব, আমার ভালো লাগে না রে, লজ্জা লাগে মেয়ের বাড়িতে এতদিন থাকতে। কিন্তু তোমরাই বলো, মা বাবার বেমার হলে মেয়েদের কি কোনো কর্তব্য হয় না মা বাবাকে সুস্থ করে তোলার? যেহেতু আমার দাদা ঘরে থাকে না, দিল্লিতে থাকে, তো ও তো কিভাবেই বা মা বাবার দেখাশোনা করবে? আমরা দুই বোন যেহেতু পাশে আছি, আমাদেরই তো কর্তব্য বেমার হলে মা বাবাকে সুস্থ করে তোলার। কিন্তু আমার মায়ের এত পরিমাণ লজ্জা লাগছে, মানে তোমাদের কাছে কি বলবো, শুধু কথায় কথায় বলে এতটা দিন হয়েছে তোদের বাড়ি এসেছি, পুরো বাইশ দিন হয়ে গেল, এতদিন বুঝি কেউ মেয়ের বাড়িতে থাকে? তোমরাই বলো, এখানে লজ্জার কি কারণ আছে? আমি তো কিছুই বুঝে পাই না। মানে এখন ঘরে যাওয়ার জন্য একেবারে পাগল হয়ে গেছে, যেহেতু একটু সুস্থ হয়েছে, মানে ওই যে চলাফেরা করতে পারছে। তো যাই হোক, অনেকটাই বুঝিয়ে শুনিয়ে মাকে রাখলাম আর কি। এক কথায় বলে না যে একটু বয়স হয়ে গেলে নাকি মা বাবা বাচ্চার মতো হয়ে যায়, তো এখন কিছু কিছু সময় এমন একটা বোধ হয় আর কি যে আমার মাও বাচ্চার মতো করে, ঘরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো যাই হোক, যতদিন পর্যন্ত সুস্থ না হয় ততদিন পর্যন্ত আর মাকে যেতে দিচ্ছি না। তো এদিকে দেখো সকালবেলা উঠে কিন্তু অনেক কাজকর্ম সারলাম, তাই না বলো? ঘর দুয়ার গুছিয়ে নিলাম, কাপড় কাটি কিছু আলনার মধ্যে গুছিয়ে রাখলাম, আর এই যে কিছু কাপড় আছে এগুলোকে ধুয়ে নিলাম। এইদিকে মা আমার চলে গেছে বোনের ঘরে, মানে আমার মাসির ঘরে। সেই দুই বোনে মিলে কতই না আলাপ আলোচনা করে, আর ভালো লাগে। দেখা যায় একা থাকলে মাথার মধ্যে নানান ধরনের কথা আসে, তো ওই যে মাসির সঙ্গে একটু বসে বসে কথা বলে, হাসি ফুর্তি করে, আমার খুব ভালোই লাগে। তো এই ফাঁকেই আর কি আমি ঘরের কাজগুলো এই তো সেরে নিলাম। আজকের রৌদ্রটাও দেখা গেল অনেকটাই কড়া হয়ে উঠেছে, হয়তো পট করে কাপড়গুলো শুকিয়ে যাবে। এইদিকে জানো তো আজকে আবার চলে যেতে হবে বোনের বাড়িতে, সেই সন্ধ্যাবেলা যাব আর কি। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে দিদিভাই কার বিয়ে, তো তোমাদেরকে আমি বলি আমার বোন যে আছে ছোট বোন, তার দেওরের বিয়ে। আর তোমাদের সঙ্গে এই ব্লগটার মধ্যেই আমি বিয়ে, বৌভাত সব কিছুর ভিডিও আর কি শেয়ার করে নেব, কেননা তেমন একটা তো আমি আর ভিডিও করিনি যে এগুলো এক্সট্রা এক্সট্রা করে ব্লগ বানাবো। তো তোমরা হয়তো নিশ্চয়ই বুঝতে পেরেছো আমার কথাটা। তো আশা করি আজকের ব্লগটিতে তোমরা খুব এনজয় করবে, কেননা আমিও খুব এনজয় করেছি, খুব ফুর্তি করেছি। আজকের এই দিনটাই ছিল বোনের দেওরের অধিবাস। তো আমাদের যাওয়ার কথা ছিল সেই সকালবেলায়, কিন্তু মার সকাল থেকেই সেই শরীরটা নাকি তেমন একটা ভালো লাগছে না, সেই চিনচিন একটা পেট ব্যথা নাকি করেই যাচ্ছে।
তার জন্য আর সকালবেলা গেলাম না, সেই একেবারে সন্ধেবেলায় যাব আর কি। তো দেখো আমি চট করে কাপড়গুলো মেলে দিলাম, মেলে এসে এই তো স্নান করে সোজা ঢুকে গেলাম ঠাকুর ঘরে। আর এই তো এখন ঠাকুর পুজোটা দিয়ে দিচ্ছি। সময়ও কিন্তু খুব বেশি একটা হয়নি, সেই এগারোটার মতো বাজে। আজকে জানো তো আবার রান্না বাড়ারও ঝামেলা নেই, কেননা রাত্রেবেলা যে রান্না করেছিলাম মাছ তরকারি, সেই সবটুকু মাছ তরকারি রয়ে গেছে। তো মা বলল কিছু একটা ভাজি করে নে আর ভাতটা বানিয়ে নে, তরকারি তো আছেই, সেটা দিয়েই সবাই খেয়ে নেব। তারপর আমিও ভাবলাম হ্যাঁ কথাটা তো খারাপ না, কেননা এখন বিয়ে বাড়ি বিয়ে বাড়িয়ে কয়দিন ব্যস্ততায় যাবে, ঘরে তরকারি টরকারি থাকলেও তো নষ্টই হয়ে যাবে। তো আর রান্না বাড়া এখন করব না, শুধু ভাত আর একটা কিছু ভাজি রান্না করব। তো এইদিকে দেখো আমার ঠাকুর পুজো দেওয়া কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুর পুজোটা না না দেওয়া পর্যন্ত আমার একদমই ভালো লাগে না। তো আমি ঠাকুর পুজোটা দিয়ে গিয়ে ওই তরকারিটা আর কি গরম করে নেব, কেননা হয়তো পুরো দুপুর হতে হতে তরকারিটা নষ্ট হয়ে যেতে পারে। তো এই যে দেখো তরকারি গরম করে নিলাম। তারপর আর আমি কোনো ভিডিও করিনি গো, একেবারে এই যে বোনের বাড়িতে যাওয়ার সময় আমি ভিডিও আবারও স্টার্ট করলাম। তো দেখো মা আর আমি চলে গেলাম বোনের বাড়িতে, যেহেতু বোনের দেওরের অধিবাস। আর মার মুখটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, কেননা অনেকটাই বেমার ছিল আমার মার, অনেক অসুস্থতা ছিল। তো বোনের বাড়িতে তো এসে অনেকটাই খুশি আনন্দ লাগছে, কেননা এদিকে বাজনা বাজছে, এদিকে দেখো আমার বোন রেডি।
আচ্ছা আচ্ছা, আপনার দেওর কোনটা? আপনার দেওর কোনটা? আচ্ছা।
গিয়ে জানতে পারলাম যে আমার বোনেই নাকি তার দেওরের বিয়ের সমস্ত কাজ করবে, তার শাশুড়ি মা করবে না। এবার বউকে নাকি দায়িত্ব দিল। বোনের শ্বশুরবাড়ি যেহেতু নোয়াখালী ডিস্ট্রিক্টের, তাদের অনেক কিছু নিয়ম। তো যাই হোক, অধিবাসে গিয়ে তো অনেক ফুর্তি করলাম, দেখলেই অনেক দামাইল নাচ করলাম। আর এটা হলো বিয়ের দিন সকালবেলা। আমরা কিন্তু সেই অধিবাসের দিন রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘরে চলে এসে পড়েছিলাম। এই তো বিয়ের দিন সকালবেলা আবারও রেডি সেডি হয়ে চলে যাচ্ছি বোনের বাড়িতে। আজকে আর আসবো না ঘরে, একেবারে কাপড় প্যাক ট্যাক করে নিয়ে চলে গেলাম। একেবারে বিয়ে শেষ করেই না হয় তারপর ঘরে আসবো আর কি। তো দেখো মা মেয়ে দুজনেই হলুদ কালার শাড়ি পরেছি, কেননা আজকে যেহেতু জল ভরতে যেতে হবে সবাই নাকি হলুদ কালার শাড়ি পরবে। তো এই তো রেডি সেডি হয়ে সকাল দশটার মধ্যে বোনের বাড়িতে চলে আসলাম। এখন ওই তো জল ভরতে যাওয়া হবে আর কি। আর জল ভরতে গিয়ে জানো তো অনেকটাই কিন্তু আনন্দ করেছি আমরা। তো বিয়ে বাড়িতে গেলে জানো তো ততটা ভিডিও করা হয় না, ডুগ্গুসোনাও পাশে থাকে না, সে কোথায় থাকে তাকেও খুঁজে পাই না। তো তেমন একটা ভিডিও করিনি। এই তো চলে আসলাম আমরা, জল টল ভরে খুব ধামাইল দিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। এখন দেখো আবারও ধামাইল হচ্ছে, মানে খুব খুব এনজয় করেছি। আর এখন দেখো আমি বিয়ের সাজে রেডি। তো আমাকে কেমন লেগেছে বিয়ের সাজে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো বরযাত্রীকেও নিয়ে কিন্তু চলে আসলাম। আর আমার বোনকে তো এত পরিমাণ সুন্দর লাগছে, মানে কি বলবো তোমাদেরকে। তো দেখো আমরা সবাই বরযাত্রী বসে গেলাম। তো বরযাত্রীও খুব বেশি একটা না, আর আমরা যে বরযাত্রী গিয়েছি সেটাও কিন্তু খুব দূরে না, সেই পনেরো থেকে বিশ মিনিটের রাস্তা। তো যাই হোক অনেক আনন্দ ফুর্তি করেছি। আর এখন আমাদেরকে এই তো মিষ্টি দিয়ে দিচ্ছে, আমরা খেয়ে নেব আর কি এখন। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। আমাদেরকে যাওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা জলের বোতল দিল আর এই যে মিষ্টি দিয়েছে। তো চলো এগুলো খেয়ে নিই। খেয়ে টেয়ে এই যে দেখো কুঞ্জতলায় এসে পড়লাম, এদিকে বধূও এসে পড়লো। তো দেখো তো দুই জালকে কত পরিমাণেই না সুন্দর লাগছে, তাই না বলো? তো এখন এই তো বিয়ের পাকে বেঁধে যাবে দুইজন। অনেক দিনের ভালোবাসা এখনই গিয়ে আর কি পূর্ণতা পাবে। পৃথিবীর সকল ভালোবাসা যাতে এইভাবেই পূর্ণতা পায় সেটাই কামনা করি। তো দেখো দুই জালকে একসঙ্গে কিন্তু খুব মানিয়েছে। তো এই যে দেখো এটা হলো পরের দিন, আমরা কিন্তু বউ নিয়ে এসে পড়লাম। আর অনেকটাই আনন্দ করতে করতে নিয়ে আসলাম, যেহেতু সামনেই বধূর বাড়ি। তো এই যে চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। দেখো দুজনকে কত পরিমাণ মানিয়েছে, কত পরিমাণ সুন্দর লাগছে। আর জানো তো বোনের জালটা যে অনেক হাসি খুশি, মানে খুব ভালো লাগলো। আর এদিকে তো নতুন বউ আসবে বলে দেখো কত বম ফোটানো হচ্ছে। অনেক অনেকটাই আনন্দ করছি আমরা সবাই মিলে। কিভাবে যে দিনগুলো কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। যখন আমি এডিটিং করি তখন আমারই যেন মনটা খারাপ হয়ে গেল যে কিভাবে দিনগুলো চলে গেল। অবশেষে বাড়ির ছোট বউ চলে আসলো, এই যে দেখো। তারপর থাকছে ডাইরেক্ট বৌভাতের ভিডিও, সেটাও অল্প সময়ের। তো আমার মিষ্টি মিষ্টি ভিউয়ার্সরা কেমন লাগলো বলো আজকের ব্লগটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যেন। আর এই তো এটা হলো বৌভাতের ভিডিও, খুব অল্প সময়ের জন্য করেছি। আর এই যে নতুন বউয়ের সঙ্গে বসে একটু ফটোও তুলে নিলাম। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আশা করি তোমাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটার সঙ্গে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সব সময় এইভাবেই আমার পাশে থেকো আর ঠিক এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো চলো সবাইকে রাধে রাধে।